ইকবাল, আজকে থেকে কিস্তি ঋণ দেওয়ার প্রকল্পটা আর বাড়া লাগবে। দিন যত যাচ্ছে চাহিদা বেশি বাইরে যাইতেছে। তুই দেখে ছাতা বন্ধ করে পাস না।
ভুলে গেছে।
এই তাতা ছাপকা। বিসমিল্লাহির রহমানির রহিম। এ জব্বর একটা পান্নি আছে, তোর পান্নি আইতে কখন কইছি, এখনো পান্নি আস নাই কেন? যা একটা পান্নি আ তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে যা।
সময় দেন। ওই দোকানে গেছে তার পানিয়া।
এই ভাই, এই ধরেন আপনি পান।
দে, দেখা যায় তোর খুব কারেন্ট হয়ে গেছে রে, খুব গান করার পাস। যাই
আমি তো শিল্প হয়ে গেছি রে ভাই।
যাই,
মহাজন আপনি খাই নেন ভাইকে।
ঠিক আছে যা।
ও দেখো
ধান কান কি সব কাটা শেষ হইতাছে?
না মানুষ 5 নম্বর কাটতা,
এবার তো কিস্তি তো বেশি সারা লাগবে, বুঝছ নাই? ওটা কয় নাম্বার খেতে ধান কাটতেছে?
5 নম্বর ক্ষেত্রে
হ্যাঁ, এবার কিস্তি বেশি দেওয়া লাগবে। তুই টাকা কি খবর দিছিলি? হুম হুম ঠিক আছে,
গাড়ি না না।
না আর চলতেছে না এবার করে দিনকাল।
কি হয়েছে তোমার?
এই, তুই কি জানোস না এবার ফসল মসল কিছুই ভালো হয় নাই গা? টিয়া পামু কোন তোর বাপের বাড়িতে নিবি? এই ধান কি দেখা টিয়া কই পামু?
চলো মহাজন সাহেবের সমিতি থেকে করে ডেনে আইয়া হ্যাঁ ধান কাটবো।
হ তুই তো ভালাই কথা মনে করছস, এটা তো আমার মাথা তাকে খেয়াল হয় নাই। চল এখানকে যামু।
চলো আগে যা ডেনে নিয়ে গিয়া ধান কাটা লাগবো।
মহসিনের সাহেব তো তুমি তো ভালাই করছে।
তোরে কইছি।
মহাজন সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহাজন সাহেব ধান কাটবো, টিয়া দরকার এখানে টিয়া নিয়ে আসে।
টাকা নিতে আইসত? না নাই, আমার টাকা আবার সময় মতোই দেওয়ার লাগবে। আর টাকা যে নিবি ডকুমেন্ট দেওয়ার লাগবে। ডকুমেন্ট কি নিয়ে আইসত?
জি মহাজন, সঙ্গে নিয়ে আইছি আমি।
ডকুমেন্ট হিসেবে তোর বাড়ির জমিনের যে কাগজপত্র দিয়ে আছে ওগুলা দিবি, ঠিক আছে?
হ্যাঁ
আর টাকা কয় দিনের জন্য নিবি সেটাও বল।
মহাজন সাহেব, আমি বলে সঙ্গেই নিয়ে আইছি, বেশি না, আমারে এক মাসের জন্য টাকা ধার দিলে চলবো।
ওই আপন কাগজপত্র দি জমা নে আগে। কাগজপত্র কি আছে, সলিড আছে কিনা দেখ। টাকা কতটি রাখবো?
টাকা বেশি না, 30,000 টাকা লাগবে।
ঠিক আছে নিয়ে যা, কিন্তু সুদ কিন্তু 15% হারিয়ে দেওয়ার লাগবো, এটা তো জানোস।
হ্যাঁ জানি।
ঠিক আছে। ওই আপন তাহলে টাকা পয়সা হিসাব করে দে দে। শোনো, আমি সবারই হেল্প করার জন্য আমি দোকানটা খুলে বসছি। তোর কথা কই, এই এলাকার এমন কোনো মানুষ নাই যে আমার কাছে মনে করো উপকার না পাইছে। ঠিক আছে, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, কিন্তু সবাই আমি হেল্প করছি। টাকা দিছে নিছে, সবাই মতো নিছে। তোমরাও টাকা নিতেছো সময় মতো দিবা, এটা আমার ব্যবসা। আবার লাগবে আবার নিবা, কিন্তু টাকা আমার দিতে হবো। একটা টাকা কম দেওয়া যাবো না, একবারে সুদ পাই টু পাই আমাকে দিতে হবো। আর একদিন যদি দেরি হয় আমি কিন্তু সুদ কিন্তু ডাবল নিব, মনে থাকবো কথা? টাকা নিতেছ সুদ দেবা, টাকা নিয়ে যাও, কিন্তু আমার সুদ কিন্তু একবারে মনে করো পাই টু পাই দিতে হবো, ঠিক আছে?
জি মহাজন সাহেব, ঠিক আছে মহাজন।
8টা 37 30।
টাকা বুঝা পাইছ?
জি মহাজন।
যাও বাতি যা, তাহলে সময় মতো টাকাটা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা মহাজন সাহেব, তাহলে আসি।
ঠিক আছে, সময় মতো টাকাটা দিয়ে দিও, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই শোনো, টাকা পয়সা তো ব্যবসা করতেই আছি, বুঝো নাই? এই ব্যবসাটা মনে করো আর আগাইতে হবে, কিন্তু সলিড মানুষ দেখে টাকা পয়সা দিতে হবে। অনেক মানুষ আছে টাকা পয়সা মাইরে চলে যায়, ঢাকা ঢোকা জায়গা, ওইসব মানুষের টাকা দেওয়া না। এই পুরোটা সলিড আছিল, টাকাটা দিলাম, বুঝো নাই? এক মাসে মনে কর 15,000 টাকা লাভ দেবো, বয়ে সুখে বয়ে খাই টাকা।
Wow.
তাহলে সবকিছু গুছাও, আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না, ম্যাচ ম্যাচ লাগছে, একটু রেস্ট নিয়ে বাসা যায়। কিরে, ওই দিনের তো নিউজটা তুই জানালি না, আজকে এক মাস হয়ে গেছে গা, পুপ্পারা চান্দু তো আমার এখন পর্যন্ত টিয়া দিল না, কেন আমার জানালি না কি রে? চল আজকে আর বাইর যাবো, কেন লাগবো, যা আমি দাঁড়াইলাম, পুপ্পারা চান্দুরে রাইখা নিয়ে তাড়াতাড়ি।
মহাজনের সাহেবের টিয়াটা এখন মনে দিয়া নিয়ে হইল না, আল্লাহ জানে কবে জানি আয় পরে।
আপনি বাসায় আছেন? মদন স্যার ডাকতেছে।
মহাজন সাহেব আইছে।
জি।
আমার এই বিলকিস বাড়ায়া।
তোকে বাইরে কি মেলা টাইম লাগে রে? সমস্যা কি? তুই 30 দিনের কথা কয়ে আমাদের টিয়া নিয়ে গেছ, আজকে কয়দিন চলতেছে, তুই টাকা দাস না কে? এক টাকা ফালা আমার, নইলে তোর এই বাসা আমার ওই যাবো গা। তুই এই মুহূর্তে তুই টাকা ফালাবি, টাকা ফালা।
মহাজন সাহেব টিয়া পয়সা তো নাই, এই যে ফসল ফলাইছিলাম সব ধানগুলো নষ্ট হয়ে গেল।
তোরা টাকা নিস, টাকা দিবি। আমি তাতে কিছু বুঝবো না, হয় টাকা দিবি এই মুহূর্তে, না হয় জমি দিবি, একটা কিছু এই মুহূর্তে দেড় লাগবো তোর। যা সর, ঘরটা তালা মার, তালা মার, যা ওর ঘর তালা মার। ওর আজকে থেকে ওই ঘর, এই ঘর আমার, এই বাড়ি আমার সব। যা, তোর ঘরটা আত্ম না।
মদন তালা শেষ।
মাহাজন সাহেব বাড়িটা নিয়ে গেছে কাকু।
এটাই হচ্ছে আমাদের সমাজের চিত্র।
আমরা এই সমিতি মুক্ত সমাজ চাই।